Welcome my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি শেয়ার করবো আমাদের পরিবারে কে কে আছে, আমাদের পরিবারে কে কে কি করতেছে, তো সেই সমস্ত কিছু আজকে তোমাদেরকে আমি শেয়ার করবো। পরিবারে কে কে আছে। আমার শাশুড়ি এখানে ধান ঝাড়তেছে, আমাদেরই ধান এগুলো দেখো, এই যে এগুলো ভিজাবে, ভিজা রেখে এগুলোকে সেদ্ধ করবে, তারপর আমরা খাবো। তার আগে তো আর আমাদের খাওয়া হবে না। এই যে আমাদের ছোট্ট সদস্য, এই যেটা দেখো ঘুম থেকে উঠছে, উঠে শুধু তাকায় তাকায় দেখতেছে। পিসি শাশুড়ি। ঠাকাই এং করো, এং করো।
না করো না করো।
কিরে শুট কেমন করলু? ফাটাফাটি। এই দেখো, দেখাইছিলাম আমাদের টিমের একটি মেয়ে, এই যে আমার শ্বশুর মশাই। বা এং করো তো, এং করি কোন হাই,
হাই।
অমন হাই, খালি কবেন তোমরা কবেন হাই।
Hi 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 hi.
এই যে আমার জেঠা শ্বশুর, এই যে আমাদের জেঠি শাশুড়ি। এই যে আমাদের গ্রামের রাস্তা, তো গ্রামের বাড়ি তো গ্রামের রাস্তাই হবে। তো দেখতেই পাচ্ছ, একটা দিঘি, দুইটা দিঘি, ওইদিকে একটা ছাড় একটা দিঘি। এই যে আমাদের আর এক জেঠি শাশুড়ি আসতেছে। তোমরা এং করি কোন হাই, কোন হাই,
হাই উদম গায় হাই
জ্যাং করি হোক।
High high high.
এই যে আমার আর একটা শাশুড়ি নিয়ে যাচ্ছি, তোমরা এং করো, হাই করো, করো বলে।
তোর তো উঠেছে ও যে ছবি তোরা তো ভালো হয়েছে, হাঁটি বের যাচ্ছিস উদম গায়।
এই দেখো, এই যে এখন, এই যে ওই যে আমার একটা কই গেল, কই গেল, এই যে একটা ননন, আর এইটা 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 নাইটি পরাটা ননন। তো এই যে আমাদের গ্রামের রাস্তা, আমরা সবাই হাঁটতেছি। আসলে গ্রামের রাস্তা হাঁটার মজাটাই অন্যরকম, কারণ গ্রামের পরিবেশ অন্যরকম থাকে। শহরে সবসময় ধুলো বালি, মানে গাড়ি, শব্দ দূষণ বেশি হয়। তো আমাদের এইখানে সেটা নেই, আমাদের এখানে সবাই সুস্থই থাকি এই কারণেই, কারণ আমরা আমাদের আশেপাশে একদম সবুজ প্রকৃতি, আমাদের পরিবেশটা অনেক অনেক সুন্দর, এখানে কোনো গাড়ি ঘোড়া নেই বেশি, এই কারণেই আমরা সুস্থ থাকি সবসময়। তো তোমাদের কাছে আজকে আমি এটাই শেয়ার করতে চাইছি, আমার শ্বশুরবাড়ির কে কে আছে, আমার শ্বশুরবাড়ির এলাকাটা কিরকম। আসলে আমরা গ্রামে থাকি, তো আমাদের গ্রাম্য পরিবেশই হবে। তো দেখো, আর হ্যাঁ তোমাদেরকে বলছি, তোমরা অনেকেই আছো আমার ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তো তোমাদেরকে বলছি প্লিজ আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটা তোমরা প্রচুর প্রচুর শেয়ার করে দিও, যাতে তোমাদের আরো অনেক বন্ধুদের কাছে পৌঁছায়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।